না, রাজের সাথে আমার বিয়ে হয়নি। বিয়ে করার জন্যই তো আমি মামলা করেছি। আসলে রাজ বা আমি।
বিয়ের আগে খাটমাট কাপাইয়া জীবনটা শেষ করে লাইছে, এখন রাজকে বিয়ে করতে চায়। একটা কথা হলো কি জানেন, দোকান থেকে খাবার যদি ফ্রিতে খান, পরবর্তীতে কিন্তু ওই খাবার আর কেউ খাইতে পারে না, কারণ ওটা আইডা হয়ে গেছে গা। সেজন্য খাবার কিনে যদি বাড়িতে নিয়ে যান, আইডা হয়ে গেলে ওটা কিন্তু খাবার মানে একটু উপযুক্ত থাকে, কারণ টাকাটা কিনে নিয়ে আইছে। আরে খাচ্ছ সারি, তুমি যে ফিরি ফিরি খাওয়াইছো, তোমার আর কেমনে বিয়ে করবো কও? তুমি যদি আগে যদি বিয়া বৈশা খাওয়াইতা, তাহলে মনে করো আজকে এই দিন দেখাইতে হইতো না। তুমি জঘন্যর ঘরে <clears throat> খায়কার খাদিন তার না কয় শিকার কি তো হয়ে গেছো। বাপ মায়েরে কও ভালো দেখা কালা কুচকুচ একটা চেহারাতে বিয়া দিয়ে দেই, সংসার করে খাও। আর তোমার যে চেহারা, এই চেহারা নিয়ে তুমি ফিগার বাই করে থাও তিন তিন গুণ বড় বড় ডাব। <laughs> এনে দেখাই তো মনে করো রাত আরো ভয় পায় যে সেই শালা খায়া তো শেষ করছি এ ভাই তো, আর এটা বিয়ে করে কি লাভ। <laughs> তাই বলতে চাই ভালো হয়ে যাও, সমাজটা নষ্ট করো না। এই বড় বড় ডাবগুলো ডাই, হ্যাঁ কালা কুচকুচ একটা চেহারা বিয়া করে শুকিয়ে যাও। খাইকার খাই দিন তার না কহি শিকার কি।